পাখি এসে গেছে। নান্না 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 নান্না।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজ ঘুম থেকেই উঠে দেখি বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে বৃষ্টির দিনে তোমাদের জন্য একটা ভ্লগ বানাই।
পুরো মুখে দিয়ে দাও, পুরো মুখে।
না না,
দেখি হাতে দেখি, পাতাটা দেখি। খেয়ে নাও একদম, হাতে খেয়ে নাও। কি খাচ্ছে ও মামা? কি খায়? কালমেঘের পাতা। কিসের জন্য? কৃমি গিজগিজ করছে, কৃমি না? খেয়ে নাও, খেয়ে নাও।
তাড়াতাড়ি খেয়ে ওইভাবে পাতা খায়, পাতাটা পুরোটা মুখে দিয়ে দিতে হয়। খাও কি বাবু, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এইটা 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 এইটাকে দাও, এটা ওইভাবে খায় বোকা।
সাপ, এটা
খেয়ে নাও, মুখে দিয়ে দাও, গপ করে গপ করে মুখে দিয়ে দাও তাড়াতাড়ি,
সাপ।
দাও, ঘপ করে দাও মুখে। ওইভাবে কেটে কেটে দেয়
গপ করে খাও, গপ করে।
তো পোকাগুলো মরে যাবে সব, ওই পোকাগুলো না মরে যাবে।
তাতে পোকা মরে যাবে গুলু।
তুমি কি সুন্দর খাচ্ছ, হ্যাঁ, তোমার একদম নিম পাতার মতো।
তাড়াতাড়ি, এই তো
বাহ, বেশ, হাততালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও।
হাততালি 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 হাততালি।
মনে এবার খেয়ে নিয়ে এবার জল, সবটা জল খেয়ে নেবে, সবটা জল খেয়ে নাও।
হ্যাঁ, জলটা খেয়ে নাও পুরোটা।
না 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 না,
জলটা খাও, জলটা খাও, জলটা খাও,
কি বললাম তোমাকে? ফ্রিজে কি আছে? Atom bomb.
তাড়াতাড়ি জলটা খাও।
তাড়াতাড়ি
ফ্রিজে একটা বড় অ্যাটম বোম আছে, বার করবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
একদম বল।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও,
কই দেখো,
এই তো
খাও খাও খাও।
ভালো হয়েছে ওটা।
ও, কালমেঘ পাতাটা ভালো হয়েছে খেতে।
খুব স্বাদ, একদম হেভি টেস্টি বলো।
আরে বাবা, যে উস্তা খাইতে পারবে, উস্তা ভাজা, সেই এটা না খাওয়ার কোনো
তা
ওরা এখন আর তিতা লাগে না বলে মামা।
কারণ নাই। নিম পাতা, উস্তা পাতা
হ্যাঁ, তাহলে আর কি দরকার কি ট্যাবলেট ডেকে ডেকে খেয়ে খাওয়ানো, মাঝে মধ্যে খাইয়ে দিবি, এটা দেখবি।
ও নিম পাতা খায় তো।
আমাকে কোথায়?
এই বাবা, ও দেখ বাবন দেখ
অল্প দাও।
আমার এটা এটা
না তোমার এটা, হ্যাঁ,
তোমার কোনটা যেটা নিবি নে।
দাও।
আর এক ফোঁটা আমার জন্য রাখি।
রাখো,
এটা কি বেল খাবে তুমি? একটু খাবে বেল? আমি এতটা খাবো না, নাও। জামাই রে যা। আর ঠিক আছে, খেয়ে নে তাড়াতাড়ি ঝপ করে, তারপরে জামা কাপড়।
গেলাসে করে দিবি, ওতে ওতে কেবল অসুবিধা হয় খাইতে।
ও তো এটাতেই ভালো খায়, ওর এইটাই কাপ।
না না, ছোট্ট দাও, ছোট্ট দে।
ঠিক আছে, এটা তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, ঝট ঝট।
লেগে গেছে।
ঠিক আছে, খেয়ে নাও, তারপরে হাত ধুয়ে দেবে।
তারপরে হাত ধুয়ে ফেলবে, তবেই হবে। আর জামা কাপড়গুলো সব খুলে ফেলবে।
আজ সকালে চা না খেয়ে খেলাম বেল, আর এদিকে ভাবলাম বৃষ্টিটা আজকে সারাদিন হবে, কই বৃষ্টি দেখো কোথায় চলে গেছে। যত বেলা হলো তত বৃষ্টি আস্তে আস্তে কমে আকাশ তত থমথমে হয়ে রইল। মাঝে মাঝে এরকম বৃষ্টি ওয়েদার আমার খুব পছন্দের।
হয়েছে হচ্ছে উদে, ওই তো হয়েছে হয়েছে। আবার করো, আরো করো, আরো করো দেখি। কত
আরে আরে
এ না আকর কি বল।
ওটা একটু শাটডাউন করে দিস তো, ওটা দেখবি কত পার্সেন্ট হচ্ছে ওটা।
আজকে হচ্ছে মাটন কষা,
মাম্মা
মা সব দিয়ে দিয়েছে, পেঁয়াজ
এটা করি না, এটা করি না, এটা
কোনো ভেজে একদম মশলার সাথে।
জল খেয়েছি, জল করি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শুনলাম শুনলাম, জল খেয়েছো, হ্যাঁ করো। পেঁয়াজ ভেজে এটার মধ্যে আদা রসুন বাটা আর মাটন একসাথেই দিয়ে দিয়েছে, কষাচ্ছে। একটু নাড়াচাড়া করি। টক দই ফেটিয়ে রেখে দিয়েছি, হাফ কষে গেছে, এবার টক দইটা দিয়ে দিই।
অ্যাকচুয়ালি কি বলতো, মাটন তো তাই হেলাছেলা করে রান্না করলেও যেন খেতে ভালো হয়। আর আমাদের বাড়িতে মাটনের কষা থেকে মাটনের ঝোলটাই বেশি হয়, কারণ আমরা সবাই মাটনের ঝোলটাই বেশি ভালোবাসি খেতে। আচ্ছা তোমরা কোনটা পছন্দ করো?
মাটন কষে গেছে, এবার দিয়ে দেবো প্রেশারে, সিটি দিতে হবে। প্রেশার কুকারে একদম ঝোল দিয়ে দিয়েছি, এবার আটকে দেবো, সিটি পড়ুক।
মনুরে।
ওই দেখ দাদান কি নিয়ে এসছে দেখ। এখন আসলি কেন, এখন আসলি কেন? তখন দিয়ে বললাম যে নিয়ে নে, দেখ যা নিয়ে এসছে, কি নিয়ে এসছে দেখ। এটা রেখে দিই। বাবারে ভারী কি, নিবি না তো? থাক নিস না। বাবারে এ তো আমি নিতে পারবো না, ভারী কি। দেখ কত কিছু পাঠিয়েছে বর দাদান, বর দিদিয়া কি কি পাঠিয়েছে রে। বের কর, বের কর, ব্যাগটা বের কর দেখি। আস্তে আস্তে আস্তে।
আরে বাবা, পারি না।
আরে বাপরে, এটা কি দিয়েছে? এটা এটা ভেতরে এ রে আলু, কত আলু পাঠিয়েছে, আম পাঠিয়েছে। ও মা, কত আম মা, ছোট্ট আম পাঠিয়েছে, গাছের আম।
মাম্মি হ্যাঁ ছোট্ট
হ্যাঁ, আর এই প্রতাপ মামাদের জমির আলু পাঠিয়েছে। হ্যাঁ, এইটাতে কি পাঠিয়েছে আসো দেখি, ব্যাগের ভেতরে কি আছে দেখি। লাইট জ্বালাই।
কি আছে ব্যাগের মধ্যে?
উসমন্তর বাবারে কত কৌটায় কৌটায় কি এগুলো।
নাকি?
এটা কি?
এ
দাঁড়া, আস্তে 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 খুলিস না, দাঁড়া।
টিফিন নাকি এটা?
টিফিন নাকি এটা? এগুলো খালি বাক্স, দাঁড়া দেখি। উরি বাবারে, এখনো দেখতে ব্যস্ত, ডাকলেও শুনবে না। মা তোস, হরলিক্স তোমার জন্য তোস পাঠিয়েছে। তোস্ট কি বললে এটা? টোস্ট, টোস্ট পাঠিয়েছে।
না, আর একটা বোধহয় বৌদি বোধহয় পিঠে না কি পাঠাইছে জানো?
হ্যাঁ, দুটো টিফিন বক্সে কি কি জানি, এইটাতে আবার কি?
না,
দাঁড়া দাঁড়া,
কি আছে?
আরো পিঠে উঠে গেছে কিনা দেখ।
প্লাস্টিক খুলিনি।
কি আছে এটার মধ্যে?
হ্যাঁ আমি জানি না।
ললিপপ আছে নাকি?
হ্যাঁ তুমি খালি ললিপপেরই স্বপ্ন দেখো, সারাদিন শুধু ললিপপ আর ললিপপ।
ও এই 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 এইটাতে বৌদি কি পাঠাইছে?
হ্যাঁ এইটা তো মা বাড়ির টিফিন বক্স, এইটা তো আমাদের টিফিন বক্স, কিন্তু এটাতে কি?
হ্যাঁ, ওগুলো।
দাঁড়া খুলি, দু হাত দিয়ে খুলতে হবে। হরলিক্সও আবার আম পাঠিয়েছে, ছোট ছোট আম। আর এই যে এটা বদিদিয়া কি পাঠিয়েছে? বদিদিয়া না কি যেন বললি, ডাল, granny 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 কি পাঠিয়েছে? পিঠে পাঠিয়েছে তো। মা চলো রেখে দিই, ভাত খেয়ে পরে খাবে, রাখো।
এগুলো খাবো।
না এখন কিচ্ছু খাওয়া যাবে না ভাত খেয়ে, না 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 না, ওটা সন্ধ্যাবেলা চা দিয়ে খেতে হয়, এখন না, ভেঙে যাবে একদম গুঁড়ো গুঁড়ো।
কাউনি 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 কাউনি।
এ মা গুঁড়ো হয়ে গেছে, যা ছাতু হয়ে গেছে পুরো।
3টে সিটি দেওয়ার পর আলু আর পেঁপে দিয়ে আবার আরেকটা সিটি দিয়েছি, মানে মোট 4টে সিটি দিয়েছি। বললামই তো আমরা যেহেতু মাটনের ঝোল খাই, তাই আরেকটু ঝোল দিয়ে মাটনটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার চলো খেতে বসে পড়ি। আচ্ছা, আমার মতন কারা কারা আছো বাড়িতে চিকেন বা মাটন হলে আর কোনো তরকারি লাগে না, চিকেন বা মাটন দিয়েই ভাতটা খাওয়া হয়ে যায়। আর আমার মাম্মামও আমার মতনই হয়েছে, চিকেন মাটন পেলে আর কিছুই চাই না। আচ্ছা, মাংসের ঝোলে তোমরা রসুন খাওয়া পছন্দ করো? মানে গোটা রসুনের কথা বলছি, যারা খাওনি তারা একবার খেয়ে দেখো, বেশ ভালো লাগে।
দুইবার ওটা নিতে ও না, এটা এটা এই এই
কি করছিস তুই?
হ্যাঁ, ওই যে ব্যায়াম করাচ্ছি,
ওকে এরকম গলা টিপে ব্যায়াম করাচ্ছিস? ই মা, কেমন ভাবে করে, কেমন ভাবে,
পড়ে গেল।
কেমন ভাবে করে দেখি। ও এরকম উল্টে উল্টে। আচ্ছা ঠিক আছে, ও দেখুক, তুমি একটু ব্যায়াম করো তো দেখি কেমন ভাবে। হয়েছে হয়েছে। চুলগুলো কি করতে খুললি? আমি যে বেঁধে দিলাম, হ্যাঁ জামাটা ভিজালেই ছাড়িয়ে দিলাম, চুলটা বেঁধে দিয়েছি সেটাও খুলে দিলি। মা, হ্যাঁ কর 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 কর, দেখি দেখি দেখি, ওরম করে করো দেখি। এইভাবে ব্যাঙের মতন, এইভাবে ব্যাঙের মতন। হয়েছে হয়েছে, ব্যায়াম করা হয়েছে।
হ্যাঁ, ওকে একটু ব্যায়াম করা
ইস, ইস। ও হাঁপিয়ে গেছে ব্যায়াম করতে করতে। ও তো আর তোর মতন রোগা না, ও তো আর তোর মতন রোগা না, তাই হাঁপিয়ে গেছে ব্যায়াম করতে করতে।
করেছি।
করে গেছে, করেছে। আর বসা, ওকে একটু জল খাওয়া, জল খাওয়াও, নাও জল খাওয়াও। হুম, খা খা। নাকের মধ্যে ঢুকাচ্ছিস কিসের জন্য? ওটা ওর মুখ, এটা তো নাক, এইটা মুখ, নিচে মুখ। খেয়েছে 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 খেয়েছে।
খাবার খাবে এখন,
এখন খাবার খাবে। ও আচ্ছা ঠিক আছে, তুমি যাও, দিদিয়া সন্ধ্যা পূজা দিচ্ছে, ঠাকুর নামও করে আসো, যাও।
দাও না খাবার ওকে। এই
ও এইভাবে ঘোরাচ্ছে, বাবা বাবা বাবা, ঘোরাও ঘোরাও ঘোরাও। ওর মাথা ধরে ঘোরালে ওর মাথা ঘুরে যাবে, তোর হাত ধরে ঘোরাও। We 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 we. ঘুরেছে ঘুরেছে। আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে। ঠিক আছে মাম্মা, হরলিক্সের টোস্ট, হ্যাঁ
কে বুঝবে হরলিক্সের টোস্ট?
হরলিক্সের টোস্ট বিস্কুট,
ওইখানে দাও তো খাবো।
হরলিক্স দিদি আর টোস্ট বিস্কুট খাচ্ছিস? বসবি না দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবি? দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বসবো বসবো,
তো টুলটা কোথায় তোমার, ছোট চুটকি টুলটা?
বড় নেব, ছোট তুলতে বসা যায় না।
আচ্ছা এটাতে, আচ্ছা ঠিক আছে এটাতে বসো।
কেমন?
আচ্ছা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও। টাটা!